ফেনীতে শ'হী'দ মাসুদ ফাউন্ডেশনের উদ্যোগে অনুষ্ঠিত হয়েছে ব্যতিক্রমধর্মী গণ eid উদযাপন। শনিবার feni পাইলট স্কুল মাঠে পাঁচশো জন গরিব ও অসহায় মানুষের জন্য বিশেষ মধ্যাহ্নভোজের আয়োজন করা হয়। ঈদের আনন্দ যেন কেবল ধনীদের সীমাবদ্ধ না থাকে, এমন ভাবনা থেকেই এই মহতি উদ্যোগ নেয় শ'হী'দ মাসুদ ফাউন্ডেশন। দিনব্যাপী আয়োজনে অংশ নেন অসংখ্য অসহায় মানুষ, তাদের জন্য পরিবেশন করা হয় ঈদের বিশেষ খাবার। ফাউন্ডেশনের স্বেচ্ছাসেবকরা পুরো আয়োজনটি সফল করতে নিরলসভাবে কাজ করেন।
আজকে ঈদের দ্বিতীয় দিনে শ'হী'দ মাসুদ ফাউন্ডেশনের পক্ষ থেকে গণ eid উদযাপনের আয়োজন করা হয়েছে। আমরা এখানে দু হাজারের বেশি মানুষের খাবারের আয়োজন করেছি। আমাদের প্রায়োরিটি ছিল সমাজের নিম্ন মধ্যবিত্ত এবং দিনমজুরি মানুষ, যারা eid উদযাপন করার সুযোগ পায় না কর্মব্যস্ততার কারণে। আমরা চেষ্টা করেছি তাদের মাঝে ঈদের খুশিটা ভাগাভাগি করার জন্য এবং সেই লক্ষ্যেই আমরা এগিয়ে যাচ্ছি আলহামদুলিল্লাহ। ইতিমধ্যে আমরা আমাদের কাঙ্ক্ষিত ফলাফলের দিকে এগিয়ে যাচ্ছি আলহামদুলিল্লাহ।